আমাদের আজকের কথা, আপনারা সবাই সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমি সবার কাছে অনুরোধ করে আমি বলতে চাই যে আমাদের বা আমাদের নাম ভাঙায় যারা এই কাজগুলো করতেছে তাদের বিরুদ্ধে দলের স্বার্থে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত না, এটা আপনারা বলেন। আর এখন ঘটনা হলো যে আমরা কোনোভাবেই কারো জন্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে দিতে পারি না। আজকের পর থেকে দলের জন্য যদি কেউ দলের কথা, দলের নাম ভাঙায় বা আমাদের ব্যক্তিগত কারো নাম ভাঙায় যদি কোনো জায়গায় কোনো রূপ চাঁদাবাজি, ব্যবসা বাণিজ্য বা কোনো কিছুর প্রতি ইনভলভ থাকে, দয়া করে আমি হিলিবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, পৌর নেতৃবৃন্দ আছে, থানা নেতৃবৃন্দ আছে, আমরা আছি, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। দল কারো এই ধরনের দায়িত্ব গ্রহণ করবে না, হাটেও করবে না, ঘাটেও করবে না, মাঠেও করবে না, টেন্ডারবাজিও করবে না, পুকুরে করবে না, কোথাও না। আমরা আমাদের দল এগুলো এগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত। আমরা জনগণের পক্ষে, জনগণের পক্ষে আমরা ছিলাম, জনগণের পক্ষে আমরা থাকতে চাই, জনগণের বিপক্ষে আমরা যেতে চাই না। হাটের ব্যবসায়িকরা যেটা চাবে, যেটা ভালো মনে করবে, সেটা আমরা করবো। আপনারা কি একমত সবাই? যেখানে হাটে যেভাবে হাট চলছে, হাটের ব্যবসায়িকদের সঙ্গে আমরা কথা বলবো। হাটের ব্যবসায়িকরা যদি মনে করে যে তাদের দোকান প্রতি তারা টাকা দিবে, দিবে, আমরা তাদের রাজি। আর তারা যদি মনে করে যে আমরা টাকা দিব না, আমরা তাদের পক্ষে, আমরা কোনো ঠিকাদারের পক্ষে না। আমাদের স্পষ্ট কথা, ওইটা হাট হোক, ঘাট হোক, মাঠ হোক আর যেখানে হোক, কোনো ঠিকাদারের পক্ষে আমরা না। আমরা কোনো ঠিকাদারের চুক্তি নেইনি, আমরা কোনো লোকের চুক্তি নেই। আজকের পর থেকে আপনারা যারা দলের নাম ভাঙাচ্ছেন বা আমাদের ব্যক্তিগত নাম ভাঙাচ্ছেন তারা সাবধান হয়ে যান। এর পরবর্তীতে যদি এই ধরনের ঘটনা ঘটে আমরা কিন্তু করলেও হবে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবো।